আমরা এখন রেডি হচ্ছি পুষ্পা টু মুভি দেখার জন্য বেরিয়ে পড়েছি গাড়ি ধরার জন্য এদিকে গিয়ে আমরা অটো একটা ধরে নিয়েছি ধরে নিয়ে এখন আমরা স্টেশনের দিকে যাব তো গাইস আমরা স্টেশন এসেই মাত্র ট্রেন পেয়ে গেছি পাঁচটা স্টেশনের পরেই আমরা নেমে গেছি স্টেশন থেকে শো হতে এখনো এক ঘন্টা বাকি তাই এক প্লেট মো নিয়ে দুজন বসে পড়েছি মোমো খেয়ে আমরা হলের দিকে রওনা হই হলে এসে মতো টিকিট কাউন্টার একটা গোল্ড একটা সিলভার সিলভার হচ্ছে একশো টাকা গোল্ড হচ্ছে দেড়শো টাকা দেড়শো টাকা দুটো টিকিট কেটে ফেললাম দুজন মিলে আর টিকিটে লেগেছিল ওয়ার্ডিট ওয়ান ওয়ারিট টু আর আমরা ওয়ার্ডিট টু এর টিকিট চেক করানো হয়ে গেছে হলে ঢুকেই মাত্র খাবার কিছু এনেছি হলে খাবার নিয়ে ঢুকতে দিয়েছে

जिसे याद न बने, गन, गन, एक गन, गन दे, की पराठा डाला। भाई क्यों भी मेरे भाई, तो मैं क्यों नहीं? ये बात है। তো গাইস এখনই এন্ড করছি ভিডিও সবাই একবার করে পুষ্পাটু দেখেই আসো